নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তা আজকে নিয়ে এসেছি আমি আপনাদের জন্য একটা রান্না। আজকে করব এই যে এই সিম দিয়ে। এটাকে কি সিম বলে জানি না, তবে এই সিমটা মাছ দিয়ে খুবই টেস্টি লাগে। এই সিম দিয়ে আর এই ভেটকি মাছ দিয়ে আমি আর আলু দিয়ে পাতলা ঝোল করব। তো আসুন, আমি এই মাছটা ভেজে নেবো। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি সিমগুলো কেটে নেব। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইটাতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। মাছটাতে নুন হলুদ মেখে নেব। বন্ধুরা, এই যে মাছগুলো আছে, এটা কিন্তু ভেটকি মাছ, আর এইটা তেলাপিয়া মাছের মাথা। আপনারা আবার ভাবতে পারেন যে মিথ্যে কথা বলছে, এটা তেলাপিয়া মাছের মাথা আর এইগুলো ভেটকি মাছ। মাছটা নুন হলুদ মাখা হয়ে গেছে, তেলটাও আমার গরম হয়ে গেছে। আমি এবার একটা একটা করে মাছ দিয়ে দেবো। সিম আর আলুটা আমার কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি আজকে টমাটোরের চাটনি সবাই খেয়েছেন, আমি আজকে টমাটোরের তরকারি করব। তো কি করে করব দেখবেন পুরো ভিডিওটা। আগে এটা রান্না করি। মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
আমি এই তেলেই তরকারিটা বসিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরা, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। বন্ধুরা, আমি এবার এই সিম আলুগুলো দিয়ে দেবো। এই সিম আর আলু দিয়ে, এই সিমটা মাছের সঙ্গে খুবই ভালো লাগে, যে কোনো মাছ দিয়ে রান্না করুন না কেন খুবই স্বাদ লাগে। আমি এটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ, আর এদিকে দিয়ে দেবো একটু ধনে গুঁড়ি আর একটু জিরা গুঁড়ি। ভালো করে এটা ভেজে নেবো তরকারিটা। আর এটাতে কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আজকাল দেখেন, আজকাল তো এইসব রান্না কেউ খায় না, গ্রামের লোকেই একটু খায়, শহরে তো খায় না। আর একটা জিনিস, আমরা শহরে থাকি, লেকিন শহরে থেকেও আমরা গ্রামের জিনিসগুলো অধিকাংশ, এক তো দিল্লিতে থাকি আমরা, দিল্লিতে থেকেও কিন্তু আমরা বাঙালি সবজি টবজি সব কিছুই মোটামুটি পাই আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কষানো হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি এবার তরকারিটা ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আলুটা গলে গেছে, মাছগুলো আমি দিয়ে দেবো।
আর একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নেবো, এইটুকু ঝোল রাখবো। তো বন্ধুরা, আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। শীতের সময় এই সিমটা পাওয়া যায়, অনেক রকমের সিম পাওয়া যায়। তো এই সিমটা দিয়ে মাছ দিয়ে বেশি ভালো লাগে। তো এরকম করে রান্না করে খাবেন আর কমেন্ট করে জানাবেন কি কীরকম লাগলো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।